রঙের মেলায় যে সৌন্দর্যের খোঁজে, এই পোশাকগুলো যেন গল্প বলে। প্রতিটি ভাঁজে লুকিয়ে আছে স্টাইলের সুর, আর প্রতিটি রঙে মিশে আছে ভালোবাসার নূর। আপনার মুহূর্তকে করে তুলুক আরও রঙিন। আমাদের প্রিয় সংগ্রহ থেকে বেছে নিন নিজের স্বপ্নের পোশাক। কাপড় মানেই শুধু পোশাক নয়, এটা এক একটা অনুভূতি। এক একটা রঙে আছে ভালোবাসার গল্প। প্রতিটি ডিজাইনে লুকিয়ে আছে আপনার হাসি। হয়তো আজকের এই পোশাকটাই হয়ে যাবে আপনার প্রিয় মুহূর্তের সঙ্গী। নরম ফ্যাব্রিকের স্পর্শে যখন আঙুল ছোঁয়ায়, মনে হয় যেন হৃদয় তারে সুর বাজে। প্রতিটি রঙে আছে এক টুকরো আনন্দ, প্রতিটি স্টাইলে আছে নতুন দিনের স্বপ্ন। আপনার স্টাইল আমাদের যত্নে তৈরি। পোশাকের ভাঁজে ভাঁজে যত্নের ছোঁয়া, প্রতিটি সেলাইয়ে লুকিয়ে আছে এক টুকরো ভালোবাসা। আপনার জন্য বেছে নেওয়া রং, আপনার জন্য রাখা স্বপ্নের ডিজাইন। চলুন সাজিয়ে নিই আজকের দিনটিকে, কারণ সৌন্দর্য মানেই আপনি।